প্রকাশিত হলো পশ্চিমবঙ্গের সব জেলার চূড়ান্ত ভোটার তালিকা, জেনে নিন বিস্তারিত। এখন থেকে রাজ্যের প্রতিটি জেলার প্রতিটি বিধানসভা কেন্দ্রের প্রতিটি বুথের চূড়ান্ত ভোটার তালিকা অনলাইনেই দেখতে পাবেন। রাজ্যের ভোটাররা খুব সহজেই নিজেদের এবং নিজেদের পরিবারের সদস্যদের নাম ভোটার তালিকায় যাচাই করে নিতে পারবেন। নভেম্বরে 3 দফায় বিহারে ভোটের সম্ভাবনা। বাংলায় বিধানসভা নির্বাচন কবে হতে পারে, কোন তথ্য প্রকাশ্যে এলো? উৎসব মিটতেই বেজে যাবে ভোটের দামামা। ছট পুজোর পরেই বিহারে রয়েছে বিধানসভার নির্বাচন। সপ্তদশ বিধানসভার মেয়াদ শেষ হবে 2026 সালের 7ই মে। এটা বাংলার বিধানসভার কথা বলা হচ্ছে। তার আগেই জোর কদমে বাংলায় শুরু হতে চলেছে ভোটার নিবিড় সমীক্ষা বা SIR। এর জন্য গুরুত্বপূর্ণ ভোটার তালিকা 2002-2003 সালের ভোটার তালিকা ইতিমধ্যেই আপলোড হয়ে গিয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। কিভাবে দেখবেন সেই তালিকা সবই জানতে পারবেন আজকের ভিডিও থেকে। বাংলায় ভোটার SIR নিয়ে ইতিমধ্যেই অনেক দূর এগিয়ে গিয়েছে কমিশন। A to Z বিস্তারিত জানার জন্য একেবারেই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন আজকের ভিডিওটি। এর পাশাপাশি এমনই নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এর ফলে সবার আগে নোটিফিকেশন পেয়ে আপনি সঠিক তথ্য জানতে পারবেন। প্রকাশিত হলো পশ্চিমবঙ্গের সব জেলার চূড়ান্ত ভোটার তালিকা। অবশেষে প্রকাশিত হলো পশ্চিমবঙ্গের 2002 সালের চূড়ান্ত ভোটার তালিকা বা ইলেকটোরাল রোল। এখন থেকে রাজ্যের প্রতিটি জেলার প্রতিটি বিধানসভা কেন্দ্রের প্রত্যেকটি বুথের চূড়ান্ত ভোটার তালিকা অনলাইনেই উপলব্ধ রয়েছে। এই আপডেটের ফলে রাজ্যের ভোটাররা খুব সহজেই নিজেদের এবং নিজেদের পরিবারের সদস্যদের নাম ভোটার তালিকায় যাচাই করে নিতে পারবেন। কিভাবে দেখবেন চূড়ান্ত ভোটার তালিকা? মুখ্য নির্বাচনী আধিকারিক এর ওয়েবসাইটে, এই ওয়েবসাইট থেকেই চূড়ান্ত ভোটার তালিকা আপলোড করা হয়েছে। এতদিন ধরে ওয়েবসাইটে বিধানসভা কেন্দ্রের তালিকা আপডেট হওয়ার কাজ চলছিল, যা এখন সম্পূর্ণরূপে সম্পন্ন হয়েছে। এরপরে বলে দেওয়া পদ্ধতি অনুসরণ করে সহজেই ভোটার তালিকা দেখে নিতে পারবেন। প্রথমেই ওয়েবসাইট ভিজিট করুন। এই ওয়েবসাইট কোথায় পাবেন? ওয়েবসাইটটি পাওয়ার জন্য অবশ্যই চলে যেতে হবে এই ভিডিওর ডেসক্রিপশনে। সেই ডেসক্রিপশনে পেয়ে যাবেন টেলিগ্রাম চ্যানেল এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক। সেই লিঙ্ক থেকে সরাসরি পেয়ে যাবেন এই লিঙ্কটি, যেখানে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এই লিঙ্কটিতে ক্লিক করে আপনাকে ভোটার তালিকা যাচাই করতে হবে।
এরপরেই জেলা নির্বাচন করতে হবে। ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনাকে নিজের জেলা বেছে নিতে হবে। বিধানসভা কেন্দ্র নির্বাচন করুন। জেলা বেছে নেওয়ার পর আপনাকে নিজের বিধানসভা কেন্দ্র বা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নির্বাচন করে নিতে হবে। বুথ নির্বাচন করুন। সবশেষে আপনার নিজের বুথ নম্বর বা নাম দিয়ে চূড়ান্ত ভোটার তালিকা দেখতে হবে। এই সহজ কয়েকটি ধাপ আপনি আপনার বুথের চূড়ান্ত ভোটার তালিকা দেখতে এবং ডাউনলোড করে নিতে পারবেন। এই ধাপগুলি আমরা এবার হাতে কলমে একেবারে আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি Chief Electoral Officer West Bengal এর অফিসিয়াল ওয়েবসাইটে। এখান থেকেই আমরা দেখে নিতে পারবো সম্পূর্ণ ভোটার তালিকা 2002 সালের জন্য। সবার আগে নিচে এলেই লেটেস্ট নিউজে দেখতে পাবেন ইলেকটোরাল রোল অফ SIR 2002। এখানেই ক্লিক করতে হবে আমাদের। এরপরে দেখুন নতুন একটি পেজ খুলে যাচ্ছে। এখান থেকে আপনি আপনার জেলার নাম সিলেক্ট করে নিতে পারবেন। আপনি যে জেলায় থাকেন সেই জেলার নাম সিলেক্ট করে এখান থেকে দেখতে পারবেন। ধরুন আপনি উত্তর 24 পরগনার লিস্ট খুলছেন। এরপরে এই ডিস্ট্রিক্টের আন্ডারে ভোটার লিস্ট দেখার জন্য আপনার বুথের নামটা সিলেক্ট করতে হবে। এখানে কোথায় বুথের নাম রয়েছে সেটা সিলেক্ট করবেন। যে কোনো একটি বুথের নাম, যেটা আপনার বুথের নাম সেটা দেখবেন। এরপর আপনি যেখানে ভোট দিতে চান সেই বুথের নাম আপনাকে এখান থেকে খুঁজতে হবে। খুঁজে বার করে ফাইনাল রোল অপশনটায় ক্লিক করবেন। এই জায়গায় একটি ক্যাপচা, যে ক্যাপচাটা এখানে দেওয়া রয়েছে এই ক্যাপচা আপনাকে এখানে সেম টু সেম বসিয়ে নিতে হবে। এখানে দেখুন আমি ক্যাপচা বসিয়ে নিচ্ছি। এবার ভেরিফাই অপশানে ক্লিক করলেই আপনার কাছে কিন্তু সম্পূর্ণ তালিকাটি চলে আসবে। এখানে দেখুন সম্পূর্ণ তালিকাটি খুলে গেছে এবং সেখান থেকে আপনি নিজের নাম দেখে নিতে পারবেন। এই বিষয়ে কোনো রকম সমস্যা হলে, কোনো রকম সমস্যার মুখে পড়লে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট পেলে আমরা সেই সমস্ত সমস্যার সমাধান করে দেবো। আপনারা নিজেদের নাম কিভাবে চেক করতে হবে সেটি দেখে নিলেন। বিশেষ সংক্ষিপ্ত সংশোধনী বা SIR 2002, এই চূড়ান্ত ভোটার তালিকাটি বিশেষ সংক্ষিপ্ত সংশোধনী বা SIR 2002 এর উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এই সংশোধনীর মাধ্যমে নতুন ভোটারদের নাম সংযোজন, মৃত বা স্থানান্তরিত ভোটারদের নাম বাদ দেওয়া এবং তথ্যের ভুল সংশোধন করা হয়েছে। নাম যাচাই করুন। ভোটার তালিকায় আপনার এবং আপনার পরিবারের সদস্যদের নাম এবং অন্যান্য তথ্য সঠিক আছে কিনা অবশ্যই যাচাই করে নিন। এরপর কোনো সমস্যা হলে যোগাযোগ করতে হবে। আপনার নাম ভোটার তালিকায় না থাকলে বা কোনো তথ্যে ভুল থাকলে অবিলম্বে আপনার স্থানীয় নির্বাচনী আধিকারিকের সঙ্গে যোগাযোগ করুন। সচেতন থাকুন। একজন সচেতন নাগরিক হিসাবে ভোটার তালিকায় নিজের নাম থাকা এবং তাতে সঠিক তথ্য থাকা নিশ্চিত করা আপনার দায়িত্ব।
এই উদ্যোগের ফলে আসন্ন SIR প্রক্রিয়ার সুবিধা হবে, তার সাথে পশ্চিমবঙ্গের নির্বাচনী প্রক্রিয়ায় আরও বেশি স্বচ্ছতা আসবে এবং ভোটাররা আরও সহজে নিজেদের অধিকার প্রয়োগ করতে পারবেন। উৎসব মিটতেই বেজে যাবে ভোটের দামামা। ছট পুজোর পরেই বিহারে বিধানসভা নির্বাচন রয়েছে, অর্থাৎ 28শে অক্টোবরের পরেই পড়শি রাজ্যের মানুষ ভোটের লাইনে দাঁড়াবে। বাংলায় ভোট কবে? ইন্ডিয়া টুডের প্রতিবেদন অনুযায়ী 5 থেকে 15ই নভেম্বরের মধ্যে 3 দফায় বিহারে বিধানসভা ভোট হতে চলেছে। আগামী 22শে নভেম্বর শেষ হচ্ছে বিহারের চলতি বছরের বিধানসভার মেয়াদ, ফলে তার আগেই নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। মুখ্য নির্বাচনী আধিকারিক জ্ঞানেশ কুমার আগামী সপ্তাহেই ভোটমুখী বিহারের সফরে যাচ্ছেন। নির্বাচনী প্রস্তুতি খতিয়ে দেখবেন তিনি, খুঁটিয়ে দেখবেন চূড়ান্ত ভোটার তালিকাও, যা আগামী 30শে সেপ্টেম্বর প্রকাশিত হতে চলেছে। বিহারে সম্প্রতি সম্পন্ন হওয়া SIR নিয়ে জলঘোলা চলছেই। এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ খসড়া থেকে বাতিল হয়েছে 65 লক্ষ ভোটারের নাম। এই নিয়ে ইন্ডিয়া জোটের নিশানায় নির্বাচন কমিশন। তাদের অভিযোগ, আসল ভোটারদের তালিকা থেকে বাদ দিতে এই সমীক্ষা চালানো হয়েছে। যদি কোনো গরমিল থাকে তবে 30শে সেপ্টেম্বর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হওয়ার পরেও SIR বাতিল করা হতে পারে বলে হুঁশিয়ারি দিয়ে রেখেছে সুপ্রিম কোর্ট। পূর্বের উদাহরণ মতোই বিহারে এবারও একাধিক দফায় নির্বাচন হবে বলেই খবর। 2020 সালের বিধানসভা নির্বাচন হয়েছিল 3 দফায়। প্রথম দফায় 71, দ্বিতীয় দফায় 94 এবং তৃতীয় দফায় 78 হয়েছিল। ফল প্রকাশ হয়েছিল 10ই নভেম্বর। 2015 সালের বিধানসভা নির্বাচন হয়েছিল 5 দফায়। 243টি আসনের বিহার বিধানসভায় NDA সংখ্যাগরিষ্ঠ, তাদের আসন 131টি। এর মধ্যে বিজেপির হাতে রয়েছে 80 জন বিধায়ক, JDU এর হাতে 45 জন, ইন্ডিয়া ব্লকের হাতে 111টি বিধায়ক। তার মধ্যে RJD 77, Congress 19, CPIML 11, CPIM 2টি এবং CPI 2টি। এবার গুরুত্বপূর্ণ খবর হলো বাংলায় কবে নির্বাচন। বাংলায় বিধানসভা নির্বাচন হবে আগামী বছর, অর্থাৎ 2026 সালে। 2021 সালে শেষবার বাংলায় বিধানসভা নির্বাচন হয়েছিল। সপ্তদশ বিধানসভার মেয়াদ শেষ হবে 2026 সালের 7ই মে। তার মধ্যেই নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, ফল প্রকাশও করতে হবে এই 7ই মে তারিখের আগেই। 2021 সালের 8 দফায় বিধানসভা নির্বাচন হয়েছিল এই বাংলায়। ভোট শুরু হয়েছিল 27শে মার্চ, শেষ হয় 29শে এপ্রিল। ফল প্রকাশ হয়েছিল 2রা মে।
এদিকে অক্টোবর অর্থাৎ দুর্গাপুজোর পর থেকেই এই রাজ্যেও ভোটার তালিকার নিবিড় সংশোধনের প্রক্রিয়া চালু হয়ে যাবে বলে বড়সড় ইঙ্গিত মিলেছে। পশ্চিমবঙ্গে কবে থেকে SIR শুরু হচ্ছে তা নিয়ে প্রশ্ন উঠতেই গত মাসের সাংবাদিক সম্মেলনে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানিয়েছিলেন, সঠিক সময়ে গোটা দেশেই শুরু হবে SIR। শীঘ্রই দিনক্ষণ ঘোষণা করা হবে প্রত্যেকটি রাজ্যের জন্যই। অনুমান করা হচ্ছে গোটা দেশের প্রক্রিয়া দিল্লি থেকেই শুরু হলো এবং তালিকায় দ্বিতীয় নম্বরেই থাকতে পারে পশ্চিমবঙ্গ রাজ্য। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানান এবং voter list 2002 সালের voter list মেলাতে যদি কোনো অসুবিধা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে ডেডিকেটেডলি সেই বিষয়ে ভিডিও আসবে। এর পাশাপাশি এই গুরুত্বপূর্ণ তথ্য বিপুল সংখ্যক মানুষের সাথে শেয়ার করে নিন, যাতে তারাও সবার আগে 2002 সালের ভোটার তালিকায় নিজের এবং নিজের পরিবারের নাম মিলিয়ে দেখে নিতে পারেন।